এত ভালো।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা ভীষণই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কারণ আমি ফার্স্ট টাইম এত দূরে কোথাও কাজে গেছিলাম। আর হ্যাঁ, তার আগে জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা খুব ভালো কাটুক, খুবই ভালো কাটুক। আর দেখো এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বরের ভিডিও, আমি দু হাজার পঁচিশ সালে ছাড়ছি। তো যাই হোক, চলো এই যে চলে এসেছি স্টেশনে, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কোথায় গিয়েছিলাম কি এক্সেট্রা সবই। তো দেখো ট্রেন চলে এসেছে, আর ট্রেনে চেপে পড়েছি। তারপরে সিমলাঘর থেকে তুলে নিয়েছিলাম সোমাদিকে। দেন আমরা চলে এসেছি এখন রিষড়া। দেন তারপরে আমরা দেখো আমাদের গন্তব্যে চলে এসেছি, সেটা হচ্ছে শেওড়াফুলি। তো দেখো শেওড়াফুলি জংশনে আমরা নেমে পড়েছি। এখন এইখান থেকে চলে এসেছি, I think চার নম্বর প্ল্যাটফর্ম ছিল ওটা। তো ওখান থেকে আবার তারকেশ্বর যাওয়ার যে ট্রেনটা সেটা ধরে সিঙ্গুর নেমে পড়েছিলাম। তো এখানে নেমে মহারানীরা একটু চা খাচ্ছিলো, সেটাই আমি বলছিলাম। আর আমি তো চা খাই না, যার জন্য বিস্কিট খাচ্ছিলাম। তো দেখো এই যে এখন আবার অটোতে বসে পড়েছি, কারণ ওখানে যেতে গেলে আমাদের এখনও প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো যেতে হবে স্টেশন থেকে নেমে, সিঙ্গুর স্টেশন থেকে নেমে। তো ঘরানা রিসর্ট বলে জায়গাটা ছিল এই যে। তো রিসর্টটা ছিল ভীষণ সুন্দর আর অনেকটা বড় এরিয়া নিয়ে জায়গাটা ছিল। আর সেদিনকে আমার কাজ ছিল পাঁচটা পার্টি মেকআপ আর হেয়ার স্টাইলের কাজ ছিল, তো সেইভাবেই আমি গেছিলাম। তো দেখো এই যে রিসর্টটা তো ভীষণ সুন্দর ছিল, ভীষণই সুন্দর। গিয়ে তো আমরা সবার আগে কটা ছবি ভিডিও তুলে নিই, কারণ ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা। আর দেখো এই যে শীতকালের বেলা, তো এই যে আন্টিটা দাঁড়িয়েছিল আমাদের জন্য, আর আমাদের গিয়েই বলছিল তোমাদের কোনো প্রবলেম হয়নি তো। তো ভীষণ ভালো ছিল, সবার ব্যবহার ভীষণই ভালো, তো ভীষণ ভালো লেগেছে কাজ করে আমার। আর সামনেও আবার কাজ আছে এই দিদির সাথেই, যে আমাকে বুকিং করেছে তার সাথেও তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো দেখো এই যে এখানে কথা হচ্ছিল যে ব্রাইডকে যে সাজাতে আসবে তারও মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু গল্প করছিলাম। দেন দেখো এখানে চলে এসেছি রুমে, এই রুমটাই আমাদের সাজাতে দেবে। আর এখানে ব্যালকনি থেকে বেরিয়ে তো এত সুন্দর ভিউটা লাগছিল, কি বলবো, ভীষণ সুন্দর ভিউটা লাগছিল আর ভীষণ সুন্দর হাওয়াও দিচ্ছিল। তো দেখো এই যে শীতকাল যেহেতু, ওই জন্য রোদটা খুব ভালো লাগছিল সবার। আর এখানে দেখো আমি গিয়ে বলছিলাম সোমাদি খালি পোজ দিয়ে ছবি তুলেই যাচ্ছে। আর এই হচ্ছে দিদি, তো এই দিদি আমাকে হচ্ছে বুক করেছিল। তো দেখো এই যে দিদির মেকআপটা সবার আগে আমি স্টার্ট করে দিয়েছি। তো দিদি কেমন কি মেকআপ চাই সেটা আমাকে আগে থেকেই যেহেতু ডিসকাস হচ্ছিলো আমাদের আগে থেকে কেমন কি লুক চাই, ওই জন্য গিয়ে আমি আর ভিডিও নিতেও ভুলে গেছি যে কেমন কি চাই। আর আগে থেকে বলেছে বলে আমি আর কিছু জিজ্ঞাসা করিনি, কারণ দিদি আমাকে বলেই দিয়েছিল যে স্মোকি I লাগবে আর একদম ন্যাচারাল যে মেকআপটা। তো দেখো এই যে দিদির পুরো একদম দিদি যেই রকম চেয়েছিল পুরোটাই সেভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। এবার রিভিউটাও শুনে নাও তোমরা।
বলো কেমন লাগলো মেকআপ? খুব সুন্দর, দারুণ লেগেছে, দারুণ।
না, চোখটা ডাউন করো।
দেন দেখো তারপরে এই আন্টিটার মেকআপটা শুরু করেছিলাম।
Thank you.
তো পরস্পর সবাই এসে বসেছিল, সেইভাবে আমি মেকআপটা স্টার্ট করি। আর এই আন্টিটার মেকআপ একটু প্রবলেম হয়েছিল, যেটা আমি তোমাদের ভিডিও শেষে বলেইছি কি প্রবলেম হয়েছিল না হয়েছিল। তো দেখো এই যে রিভিউটা এবার শুনে নাও।
এখনো বৌদির কি এবার পছন্দ হয়েছে মেকআপ?
সুন্দর হয়েছে।
ঠিক আছে, thank you.
দেখো এইখানে আমি বললাম এবার পছন্দ হয়েছে তো মেকআপটা। তো আন্টির যখন মেকআপ করছিলাম তো আন্টির পরে মেকআপের পরে মনে হচ্ছিলো যে একটু বেশি লাগছে, কারণ আন্টির চোখের নিচে যে আন্ডার আই, চোখের নিচে যে ভাঁজগুলো সেগুলো বোঝা যাচ্ছিলো।
পছন্দ হয়েছে মেকআপ? বলো কাকিমা, কেমন হয়েছে?
তবে ওগুলো তো আর মেকআপের দ্বারা ঠিক করা যাবে না। তো
খুব মিষ্টি মেয়ে, আমার খুব ভালো লেগেছে তোমাকে, তোমার সাজ, তোমার খুব খুব ব্যবহার ভালো মেয়ে তোমার।
Thank you.
তো আন্টিকে আমি বলি হ্যাঁ দেখো একটু টাইম যাক, ওটা যদি ঠিক না হয় আমি আবার ঠিক করে দেব।
পছন্দ হয়েছে?
তবে অনেকটা টাইম যাওয়ার পর ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছিলো।
মুখে বলো।
তবে আমি আবার আন্টিকে বলি যে ঠিক আছে, যদি ঠিক না হয় আমি আবার তুলে দিয়ে সেটাকে ঠিকঠাক করে দেবো। তো সেটা পরে ম্যানেজেবল হয়েও যায়, আর আন্টির ভীষণ পছন্দ হয়। তো আমাদের কাজ তো কমপ্লিট, আর সবার ভীষণ ভালো লেগেছিলো, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর দেখো যেহেতু আমরা দুপুরে এসে কিছু খাইনি, তারা ভীষণ রিকোয়েস্ট করেছিল আমরা কিছু খাইনি বলে অন্তত স্টার্টারটা খেয়ে যেন যাই, সেটা রিকোয়েস্ট করেছিল। তো সেই জন্য আমরা স্টার্টারটা খেয়ে নিচ্ছিলাম। আর আমাদের তাড়াহুড়ো ছিল ভীষণ, কারণ আমরা ট্রেন ধরবো, অত দূরের রাস্তা। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি একটু খেয়ে আমাদের একটা গাড়ি করে দিয়েছিল, সেটা করে আমাদের স্টেশন দিয়ে এসেছিলো। দেন ওখান থেকে ট্রেন ধরে আমরা বাড়ি যাই। আর ভীষণ তাড়াহুড়ো করে সেদিনকে ট্রেনটা পেয়েছি, মানে কি বলবো, ভীষণই তাড়াহুড়ো করে। তো চলো আজকের মতো এইটুকুনি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।